হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে জায়গাটা দেখাবো আশা করি সবাই এই জায়গাটা চিনতে পেরেছেন। যারা রংপুরে বাস করেন তারা এই জায়গাটা চেনেন না এমন তো হতে পারে না। হ্যাঁ, ঠিক ধরেছেন, এটা হচ্ছে আমাদের শিংগীমারী ব্রিজ, ঘাঘট নদী সংলগ্ন একটা সেতু। তো অনেকদিন পর এখানে ঘুরতে আসছি, আসার পর কিছু মুহূর্ত আর কি ক্যামেরাবন্দি করেছি, যেটা আপনাদের সাথে আজকে শেয়ার করতেছি। দূরে দেখতে পাচ্ছেন যে জাল নিয়ে দুজন বসে আছে মাছ শিকার করার জন্য। তো দূর থেকেই আর কি তাদেরকে জুম করে দেখার চেষ্টা করছি যে তারা কি করতে চাচ্ছে। ধীরে ধীরে কাছে যাব আর তারপর দেখাবো আপনাদের যে কিভাবে এখানে মাছ শিকার করা হয়। এই স্রোত, স্রোতের মধ্যে, নদীর মধ্যে কিভাবে মানুষ মাছ শিকার করে জীবিকা নির্বাহ করে, সেই বিষয়টা আজকে আপনাদের সাথে আমি তুলে ধরার চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে আছি আমি আর আমার সাথে আছে আমার বন্ধু সাগর। আপনারা তাকে ভিডিওটা অবশ্যই দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন যে ট্রেন আসতেছে। ট্রেন আসার এই সুন্দর মুহূর্তটা আসলে অনেক মনোমুগ্ধকর। ট্রেন যাওয়ার পরপরই আমরা দেখতে পাচ্ছি যে একটা বৃদ্ধ লোক এবং একটা ছোট ছেলে, তারা দুজন মিলে এখানে মাছ শিকার করতেছে আর কি। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর স্রোত যাচ্ছে, নিচে অনেক পাথর, পাথরের উপর দিয়ে পানির স্রোত উত্তর দিক থেকে দক্ষিণ দিকে প্রবাহিত হচ্ছে। আর সেই পাথরের মাঝখানে, মানে নদীর মাঝখানে যে পাথরগুলো রয়েছে সেই পাথরের মাঝখানে সেই বৃদ্ধ লোকটি আর ওই ছেলেটি। এখন যাকে দেখছেন তিনি হচ্ছেন আমার ফ্রেন্ড সাগর। পাথরের উপর বসে পোজ দিচ্ছে আর কি ছবি তোলার জন্য। আর এখানকার চারদিকে যে পাথর আর স্রোত, খুব সুন্দর একটা শব্দ আপনারা শুনতে পাচ্ছেন পানির স্রোতের। চারদিকের পরিবেশ মিলে আসলে অনেক মনোমুগ্ধকর একটা জায়গা। আবার দেখতে পাচ্ছেন যে একটা ট্রেন চলে আসছে।
নিচে তারা মাছ শিকার করছে, আমরা দেখাবো তারা কি কি মাছ পেল, সেটাও ভিডিওর শেষের দিকে আমরা দেখাবো। তারপর আমি ভিডিও করার চেষ্টা করতেছি যে সেই বৃদ্ধ লোকটি আর কি কীভাবে মাছ শিকার করে। তো দেখা যাচ্ছে উনি পানির নিচে জাল দিয়ে আর কি মাছ ধরার চেষ্টা করতেছে। তারা কি কি মাছ ধরে আমরা সেটা অবশ্যই ভিডিওর শেষের দিকে দেখাবো, তারা কি কি মাছ পেল। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন, অবশ্যই দেখতে পাবেন। ছোট ছোট যে মাছগুলো আছে, দেশি মাছ যেগুলোকে বলে, সেগুলো অবশ্যই দেখাবো। দেখতে পাচ্ছেন উনি জাল তুলছে। মাঝখানে যে পাথরগুলো স্তূপ হয়েছে সেই পাথরের উপরে তারা দাঁড়িয়ে আছে এবং সেখানে তারা জাল থেকে মাছগুলো বেছে বেছে তাদের ঝুলিতে রাখবে। আর আমরা সেটাও দেখাবো কি কি মাছ তারা পায়। সম্পূর্ণ ভিডিওতে থাকেন, দেখতে থাকেন, অবশ্যই দেখতে পারবেন তারা কি কি মাছ ধরে। পানির স্রোতের শব্দ অবশ্যই শুনতে পাচ্ছেন, চারদিকে প্রবল বেগে পানির স্রোত উত্তর দিক থেকে দক্ষিণ দিকে প্রবাহিত হচ্ছে। ভর দুপুরবেলায় তারা মাছ শিকার করলো, সেই মাছগুলো এখন তারা এখানে বসে বসে ভাজবে। তারপর আমরা তা দেখব। তাদের মাছ ঝাড়ার কাজ চলছে, দেখতে পাচ্ছেন জাল ঝাড়ছেন উনি। আসলে এই নদীকে কেন্দ্র করে অনেক মানুষের জীবন জীবিকা চলে। তারা এই নদীতে মাছ শিকার করে, সেই মাছ বাজারে বিক্রি করে জীবিকা নির্বাহ করে থাকে। এরকম অনেক জেলে আছে, ওইদিকে জেলে সম্প্রদায়ের কিছু ফ্যামিলি আছে, তারা এদিকে মাছ শিকার করে। অনেক সময় নৌকা নিয়ে আসে, আজকে তেমন কোনো নৌকা দেখা যায়নি। আমি জুম করে দেখানোর চেষ্টা করতেছি, তারা জাল থেকে মাছ বেছে বেছে তাদের ঝুলিতে রাখছে। তারা কি মাছ পেলো সেটাও আমরা দেখাবো। দেখতে পাবেন নদীর ছোটো ছোটো মাছ এবং দেশি যেগুলো মাছ আছে সেই মাছগুলো আপনারা দেখতে পারবেন একটু পরেই।
সম্ভবত তাদের মাছ শিকার শেষ, তারা এখন জাল গুছিয়ে পাড়ের দিকে আসবে। এর সাথে আপনারা দেখবেন এবার ব্রিজটা রং করা হয়েছে, অনেক সুন্দর চকচক করে জ্বলছে চারদিক, আর নিচ থেকে অনেক সুন্দর লাগছে ব্রিজটা দেখতে, সুন্দর একটা রং করেছে ব্রিজটায়। আর এদিকে আমার বন্ধু বলছে যে আমি দাঁড়িয়ে আছি, তুমি কি আমার ছবি টবি তুলবা না, শুধু ভিডিওই করবা, এটা বলতেছে ওই। সেজন্য ওর কাছ থেকে একটা রিয়াকশন নিলাম। এই যে দেখেন তারা কি কি মাছ পেয়েছে। এখানে সবগুলো ছোট ছোট মাছ, ওটা আর খুলতেছে না তাই দেখা যাচ্ছে না। বিভিন্ন দেশি মাছ যেগুলোকে বলে আর কি, ওগুলো নদীতে তারা পেয়েছে। অনেক সুন্দর মাছগুলো, অনেক টাটকা।
এরই মধ্যে দিয়ে আজকের ভিডিওটা শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পেজ থেকে দেখলে ফলো করে দিবেন, একটা কমেন্ট করে জানিয়ে দিবেন কেমন লাগলো। ধন্যবাদ।